প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
সোনারগাঁও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁয়ে পুলিশের এক বিশেষ অভিযানে একটি বিদেশি পিস্তল, গুলি ও দুটি ম্যাগজিন সহ যুবক যুবতীকে গ্রেফতার করা হয়েছে। গতকাল রাতে উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পিরোজপুর ইউনিয়নের মেঘনা সেতু টোল প্লাজা এলাকা থেকে তাদের গ্রেফতার করেন সোনারগাঁও থানা পুলিশ। আটককৃতরা হলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা ফুলতুলি এলাকার মোকলেছ মোল্লার ছেলে নাইম ও একই এলাকার শেখ শাহাদাতের স্ত্রী সুমা আক্তার। এ বিষয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারী জানান, গোপন সংবাদের ভিত্তিতে চেকপোস্ট বসিয়ে একটি বিদেশি পিস্তল, গুলি ও দুটি ম্যাগজিন সহ তাদের দুইজনকে আটক করা হয়। এ ঘটনায় অস্ত্র মামলায় তাদের আদালতে প্রেরণ করা হয়েছে।
তথ্য পেয়ে আমরা গতকাল মেঘনা টোল প্লাজা এলাকায় দুইজন তরুণ তরুণীকে একটি বিদেশি পিস্তল, 7 রাউন্ড গুলি এবং দুইটি ম্যাগজিন সহ গ্রেপ্তার করি। তাদেরকে অস্ত্র মামলায় বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়।